আপনি কি তন্ত্র সাধনা, আধ্যাত্মিকতা ইত্যাদি বিষয় নিয়ে খুবই আগ্রহী? তাহলে আপনার জন্য প্রিয় ডেস্টিনেশন হতে পারে এই জায়গাটি। কারণ এই গ্রামকে ভারতের তন্ত্র সাধনার গ্রাম বলা হয়। এই গ্রামের প্রতিটি মানুষের জীবিকা তন্ত্র সাধনা। ভারতের কালো জাদুর রাজধানী নামে পরিচিত মায়ং গ্রামে আপনাকে স্বাগতম। এখানে হয়তো আপনি কোনো গুরুতর অসুস্থতা থেকে সেরে উঠতে পারেন অথবা আরও খারাপ পরিস্থিতিতেও পড়তে পারেন, যা নির্ভর করে জাদুর ওপর। এই গ্রামে মানুষের অদ্ভুত ক্ষমতা আছে বলে জানা যায়। তারা প্রাকৃতিক শক্তি নিয়ন্ত্রণ করতে পারে, অসুস্থদের সুস্থ করতে পারে, এমনকি ক্ষতিও করতে পারে। শতাব্দীর পর শতাব্দী ধরে এটির রহস্য ঢাকা ছিল। কালো জাদুর ভূমি হিসাবেই ভীত ছিল, যেখানে মানুষ বাতাসে অদৃশ্য হয়ে গিয়েছিল, প্রাণীতে রূপান্তরিত হয়েছিল অথবা অতি প্রাকৃত শক্তির অধিকারী ছিল। মায়ংয়ের নাম শুনলেই বিস্ময় ও আতঙ্কে ছড়িয়ে পড়েছিল এবং এর খ্যাতি বহিরাগতদের দূরে সরিয়ে রেখেছিল। মায়ং গ্রামের ইতিহাস প্রাচীনকাল থেকেই দীর্ঘ। এটি একসময় শক্তিশালী আহোম রাজ্যের অংশ ছিল, যারা বহু বছর ধরে আসাম শাসন করেছিল। উনিশ শতকে মায়ং গ্রাম ব্রিটিশ উপনিবেশিক শাসনের অধীনে আসে। ব্রিটিশরা স্থানীয় ঐতিহ্য এবং বিশ্বাসকে দমন করার চেষ্টা করেছিল, কিন্তু গ্রামবাসীরা তাদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং বিশ্বাসকে দমন করার চেষ্টা করেছিল। তবে গ্রামবাসীরা তাদের ঐতিহ্যের বেশিরভাগ অংশই সংরক্ষণ করতে সক্ষম হয়েছিল। মায়ংয়ের অন্ধকার শিল্পের কিংবদন্তি কেবল পৌরাণিক কাহিনীতেই সীমাবদ্ধ নয়, বরং ঐতিহাসিক ঘটনাবলিতেও বিস্তৃত। তেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে সম্রাট মুহাম্মদ শাহের এক লাখ অশ্বারোহীর একটি শক্তিশালী সেনাবাহিনী যা আহোম রাজ্যের জয় করার জন্য পাঠানো হয়েছিল। মায়ংয়ের বনে তারা রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। এরপর আর কখনো তাদের দেখা যায়নি। এমনকি শক্তিশালী মুঘল সাম্রাজ্যও এই ভূখণ্ডকে ভয় পেত। মুঘল সাম্রাজ্য এই ভূখণ্ডকে ভয় পেত কারণ আলমগীর নামায় উল্লেখ আছে যে যখন আওরঙ্গজেবের সেনাপতি রাজা রাম সিংহকে আসাম আক্রমণ করার নির্দেশ দেন, তখন তিনি কেবল শক্তিশালী আহোম সেনাবাহিনীর কারণেই নয়, বরং মায়ংয়ের প্রচলিত কুখ্যাত জাদুবিদ্যার কারণেও দ্বিধাগ্রস্ত হন। সাম্প্রতিক বছরগুলিতে মায়ং তার রহস্যময় খ্যাতি সম্পর্কে কৌতূহলী পর্যটকদের আকর্ষণ করেছে। এটি আসামের সাংস্কৃতিক অনুশীলন এবং অঞ্চলের ঐতিহাসিক বিশ্বাসের একটি আভাস প্রদান করে। আসামের মরিগাঁও জেলার মায়ং গ্রাম এমন এক স্থান যেখানে নানা রকম গল্প শোনা যায়, যা আপনাকে ভাবতে বাধ্য করে যে কালো জাদু কি বাস্তব নাকি কেবলই একটা মিথ্যা। কিন্তু অপরদিকে মায়ংয়ের স্থানীয়দের কাছে এমন শক্তিশালী মন্ত্র আছে বলে বিশ্বাস করা হয় যা আজও কার্যকর। আর ভয়াবহ বিষয় বিষয় হলো, কেউ যদি তাদের সমস্যাগুলো একজন তান্ত্রিকের সাথে শেয়ার করে, তাহলে তারা সমস্যার সমাধান করতে পারে ভয়াবহভাবে।
তো সর্বোপরি বলা যায়, কথাতেই আছে বিচিত্র এই ভারতবর্ষ, আর সত্যিই তাই। ভারতবর্ষের চারিদিকে ছড়িয়ে আছে বিচিত্র সব বিষয়, যা দেখলে অবাক হতে হয় সকলকেই, যুক্তি খাটে না। শুধু ভারতীয়রা নয়, ভারতের বাইরের মানুষজনও বেশ কৌতূহল প্রকাশ করে এসব আজব বিষয় নিয়ে।